সিম্পল Preposition কাকে বলে? যেসব Preposition একটি মাত্র ওয়ার্ড দ্বারা গঠিত হয় সেগুলোকে সিম্পল Preposition বলে, যেমন at, on, by, for, from, to, up, after, with, the ইত্যাদি। আসসালামু আলাইকুম, আমি Mohammad Haider Hossain, grammar tree for today channel থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। বিষয়ভিত্তিক আলোচনার পর্ব নং বিশ অর্থাৎ পার্ট নাম্বার টোয়েন্টি। আজকের আলোচ্য বিষয় Preposition অর্থাৎ পদান্বয়ী অব্যয়। আজকের পর্ব নং বিশ থেকে আমরা যা শিখব তা হল Preposition কাকে বলে, Preposition হিসাবে কোন ওয়ার্ডগুলো ব্যবহার করা হয়, প্রিপোজিশনের উদাহরণ, Preposition প্রধানত কত প্রকার ও কি কি এবং বিস্তারিত বর্ণনা। আজকে আমরা প্রথমে শিখব Preposition কাকে বলে। প্রি মানে পূর্বে এবং পজিশন মানে অবস্থান। অতএব যে সকল ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউনের পূর্বে বসে কোনো সেন্টেন্সের অন্তর্গত অন্য কোনো ওয়ার্ডের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে Preposition বলে, যেমন on, at, in, with, to, of, from, up, by, for ইত্যাদি। আমরা এখন দুটি উদাহরণ দেখব, যেমন এক নং সেন্টেন্সে I live in Bangladesh, আমি বাংলাদেশে বাস করি। দুই নং সেন্টেন্সে Rahim is like of sweets, Rahim মিষ্টি পছন্দ করে। উপরের সেন্টেন্স দুটিতে উল্লেখিত ইন এবং অফ এই ওয়ার্ড দুটি যথাক্রমে বাংলাদেশ এবং সুইটস এই নাউন দুটির পূর্বে বসে বাংলাদেশ এবং সুইটসের সাথে সম্পর্ক স্থাপন করেছে। তাই এখানে ইন এবং অফ এই ওয়ার্ড দুটি হল Preposition. এরপর আমরা দেখব Preposition হিসাবে কোন ওয়ার্ডগুলো ব্যবহার করা হয়। সাধারণত নিম্নলিখিত ওয়ার্ডগুলো Preposition হিসাবে ব্যবহৃত হয়, যেমন on, at, in, into, with, without, to, of, up, after, before, by, since, for, of, upon, over, above, across, between, among, beside, about, along, behind ইত্যাদি। এই ওয়ার্ডগুলোই সাধারণত Preposition হিসাবে বেশি ব্যবহৃত হয়।
এরপর আমরা শিখব Preposition কত প্রকার ও কি কি। গঠন ও কার্যাবলী অনুসারে Preposition ছয় প্রকার, যথা simple preposition, double preposition, compound preposition, phrase preposition, participle preposition এবং ডিসগুইজড Preposition। এরপর আমরা শিখব সিম্পল Preposition কাকে বলে। যেসব Preposition একটি মাত্র ওয়ার্ড দ্বারা গঠিত হয় সেগুলোকে সিম্পল Preposition বলে, যেমন at, on, by, for, from, to, up, after, with, the ইত্যাদি। আমরা এখন কিছু উদাহরণ দেখব, যেমন এক নং সেন্টেন্সে I live in Khulna, আমি খুলনায় বাস করি। দুই নং সেন্টেন্সে He was killed by accident, তিনি দুর্ঘটনাক্রমে নিহত হন। তিন নং সেন্টেন্সে My friend came from Dhaka, আমার বন্ধু ঢাকা থেকে এসেছে। চার নং সেন্টেন্সে He goes to Dhaka, সে ঢাকা যায়। পাঁচ নং সেন্টেন্সে The fan is on the table, ফ্যানটি টেবিলের উপর আছে। এবং ছয় নং সেন্টেন্সে I am waiting for you, আমি আপনার জন্য অপেক্ষা করছি। আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এই ছয়টি সেন্টেন্সের ভিতরে যেমন প্রথম সেন্টেন্সে খুলনার আগে ইন, আবার দ্বিতীয় সেন্টেন্সে অ্যাক্সিডেন্ট এর আগে বাই, আবার তৃতীয় সেন্টেন্সে ঢাকা এর আগে ফ্রম, চতুর্থ সেন্টেন্সে ঢাকা এর আগে টু, পঞ্চম সেন্টেন্সে the table এর আগে অন এবং ষষ্ঠ সেন্টেন্সে ইউ এর আগে ফর। এই ওয়ার্ডগুলোই হলো সিম্পল Preposition. এরপর আমরা শিখব ডাবল Preposition কাকে বলে। যদি দুটি সিম্পল Preposition একত্রিত বা যুক্ত হয়ে মাত্র একটি প্রিপোজিশনের মতো ব্যবহৃত হয় তখন তাকে ডাবল Preposition বলে। যেমন আমরা যদি লক্ষ্য করি এক নম্বরে ইন প্লাস টু, এখানে ইন প্লাস টু মিলে হয়েছে ইন টু। আবার উইথ প্লাস আউট, এখানে উইথ এবং আউট মিলে হয়েছে উইদাউট। আবার আপ প্লাস অন, এখানে আপন, অর্থাৎ আপ প্লাস অন মিলে হয়েছে আপন। আবার উইথ প্লাস ইন উইদিন, এখানে উইথ প্লাস ইন মিলে হয়েছে উইদিন। এই নিয়মগুলোই হলো এখানে ডাবল Preposition.
আমরা এখন কিছু উদাহরণ দেখব, যেমন এক নং সেন্টেন্সে We can not live without air, আমরা বাতাস ছাড়া বাঁচতে পারি না। এখানে এক নং সেন্টেন্সে এই উইদাউট ডাবল Preposition. আবার দুই নং সেন্টেন্সে Hasan came into the room, Hasan রুমের মধ্যে এলো, এখানে ইনটু হলো ডাবল Preposition. তিন নং সেন্টেন্সে Rahman will come within a month, Rahman এক মাসের মধ্যে আসবেন, এখানে উইদিন হলো ডাবল Preposition. আবার Allah is upon us, আল্লাহ আমাদের উপর আছেন, এখানে আপন হলো ডাবল Preposition. এরপরে আমরা শিখব কম্পাউন্ড Preposition কাকে বলে। নাউন, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের পূর্বে সিম্পল Preposition যুক্ত হয়ে যে Preposition গঠিত হয় তাকে কম্পাউন্ড Preposition বলে। আমরা এখন একটি স্পেশাল নোট দেখব। কম্পাউন্ড প্রিপোজিশনের গঠন করার নিয়ম হলো, যেমন এক্ষেত্রে সাধারণত অনের স্থলে এ বসাতে হয়। আমি আবার বলছি, এক্ষেত্রে সাধারণত অনের স্থলে এ বসাতে হয় এবং বাইয়ের স্থলে বি বসাতে হয়। আমরা যদি কয়েকটি উদাহরণ লক্ষ্য করি তাহলে আমরা দেখব, যেমন এক নংয়ে অন প্লাস লং, এখানে অনের পরিবর্তে এ বসেছে, অর্থাৎ তৈরি হয়েছে অ্যালং। আবার দুই নংয়ে বাই প্লাস ফর, এখানে বাইয়ের পরিবর্তে বি, অর্থাৎ আমরা এখানে যে উদাহরণগুলো দিয়েছি যে বাইয়ের পরিবর্তে বি, ঠিক এখানে বাইয়ের পরিবর্তে বি ব্যবহৃত হয়েছে, অর্থাৎ বাই প্লাস ফর অর্থাৎ বিফোর। ঠিক এভাবে অন প্লাস ক্রস অর্থাৎ অ্যাক্রস। আবার চার নংয়ে বাই প্লাস সাইড, বিসাইড ইত্যাদি। ঠিক এভাবেই কম্পাউন্ড প্রিপোজিশনগুলো তৈরি হয়। এরপর আমরা শিখব ফ্যারেস Preposition কাকে বলে। দুই বা ততোধিক ওয়ার্ডের সমন্বয়ে গঠিত কোনো ফ্যারেস যদি একটি মাত্র প্রিপোজিশনের মতো কাজ করে তখন তাকে ফ্যারেস Preposition বলে। আমরা এখন কয়েকটি উদাহরণ দেখব, যেমন ইন ফ্রন্ট অফ সম্মুখে, আবার বাই ডিন্ট অফ বলে, ইনস্পাইট অফ অর্থ সত্ত্বেও, ইন লিউ অফ অর্থ পরিবর্তে, because of অর্থাৎ জন্য। আমরা এখানে কয়েকটি সেন্টেন্স যদি তৈরি করি তাহলে আমরা এক নং সেন্টেন্সটিতে পাই, যেমন The tree is in front of my house, গাছটি হয় আমার ঘরের সম্মুখে। এখানে ইন ফ্রন্ট অফ এটি হলো ফ্যারেস Preposition.
আবার দুই নং সেন্টেন্সে Rakib won the prize by dint of merit, Rakib মেধার বলে বা মেধার জোরে পুরস্কার জিতেছে। আরেকটি উদাহরণ হলো যেমন I could not pass the exam in spite of my hard work, আমি কঠোর পরিশ্রম করা সত্ত্বেও পরীক্ষায় পাশ করতে পারিনি। এখানে ইনস্পাইট অফ মানে হলো, এখানে ইনস্পাইট অফ হলো সত্ত্বেও, অর্থাৎ কঠিন পরিশ্রম করা সত্ত্বেও সে পাশ করতে পারেনি। এখানে ইনস্পাইট অফ হলো ফ্যারেস Preposition। আবার চার নং সেন্টেন্সটি যদি আমরা লক্ষ্য করি, I took tea in lieu of coffee, আমি কফির পরিবর্তে চা গ্রহণ করলাম। এখানে ইন লিউ অফ এটি হলো ফ্যারেস Preposition। আবার পাঁচ নং সেন্টেন্সটি যদি আমরা লক্ষ্য করি, এখানে আছে he could not go to school because of his illness, তাহার অসুস্থতার জন্য সে স্কুলে যেতে পারেনি। এই because অফই হলো এখানে ফ্যারেস Preposition। এরপর আমরা শিখব পার্টিসিপল Preposition কাকে বলে। যখন প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপল কোনো প্রিপোজিশনের মতো কাজ করে তখন তাকে পার্টিসিপল Preposition বলে। এখানে আমাদের এখন প্রথমেই জানা দরকার একটি নোট হিসাবে যে প্রেজেন্ট পার্টিসিপল এবং পাস্ট পার্টিসিপল কি। প্রেজেন্ট পার্টিসিপল যখন ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে তখন তাকে প্রেজেন্ট পার্টিসিপল বলে। আমরা যদি উদাহরণ দিই তাহলে যেমন ভার্ব প্লাস আইএনজি অর্থাৎ প্লে প্লাস আইএনজি সমান সমান হয় প্লেয়িং। আবার পাস্ট পার্টিসিপল যখন ভার্ব এবং অ্যাডজেক্টিভের কাজ করে তখন তাকে পাস্ট পার্টিসিপল বলে, যেমন ভার্ব প্লাস ডি অথবা ইডি অথবা টি অথবা এন ই অথবা ইএন, অর্থাৎ ভার্বের সাথে যদি আমরা ডি, ইডি, টি, এন ই বা ইএন যোগ করি তাহলে সেগুলোই হবে পাস্ট পার্টিসিপল। আমরা এখানে কয়েকটি উদাহরণ দেখব, যেমন I saw the boys playing cricket, আমি ছেলেদের ক্রিকেট খেলতে দেখেছি। এখানে প্লেয়িং এই ওয়ার্ডটি হলো এখানে পার্টিসিপল অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপল, তাই এখানে এটাকে পার্টিসিপল Preposition বলা হয়। আবার দুই নং সেন্টেন্সে I have done the work, আমি কাজটি করিয়াছি। এখানে ডান এটি হলো পাস্ট পার্টিসিপল অর্থাৎ পার্টিসিপল Preposition।
আবার তিন নং সেন্টেন্সটি যদি আমরা লক্ষ্য করি, Regarding the case I can do nothing, অর্থাৎ রিগার্ডিং শব্দের অর্থ হলো ব্যাপারে, অর্থাৎ এই ব্যাপারে আমি কিছুই করতে পারবো না। এখানে এই রিগার্ডিং এই ওয়ার্ডটি হলো এখানে পার্টিসিপল Preposition. আবার পরের সেন্টেন্সটিতে আছে The river flows past in the village, গ্রামের পাশ দিয়ে নদী বয়ে গেছে। এখানে পাস্ট এই শব্দটি হলো এখানে মূলত পাস্ট পার্টিসিপল, এটি পার্টিসিপল Preposition হিসাবে ব্যবহৃত হয়েছে। এরপর আমরা শিখব ডিসগুইজড Preposition কাকে বলে। অনেক সময় ইনের পরিবর্তে এ এবং অফের পরিবর্তে ও ব্যবহৃত হয়ে প্রিপোজিশনের কাজ করে। এইসব ক্ষেত্রে এ এবং ওকে ডিসগুইজড Preposition বলে। আমরা এখন একটি নোট লক্ষ্য করি। প্রকৃতপক্ষে ডিসগুইজ এর অর্থ হল ছদ্মবেশ। যেমন The poor man went on begging, গরিব লোকটি ভিক্ষা করে চলে। বাক্যটি এভাবে না বলে যদি বলা হয় The poor man went a begging, তাহলে অর্থের কোনো পরিবর্তন হয় না। এখানে শুধু অন বেগিংয়ের পরিবর্তে এ বেগিং হয়েছে। এ অবস্থায় এ হল ডিসগুইজ Preposition. আমরা যদি আরও কয়েকটি উদাহরণ দেখি, যেমন The hunter decided to a hunting, শিকারী শিকার চালিয়ে যাবার সিদ্ধান্ত নিল। এখানে এ হলো ডিসগুইজ Preposition. আবার দুই নং সেন্টেন্সে Now it is ten o'clock in the morning, এখন সকাল দশটা বাজে। এখানে ও অর্থাৎ ও ব্যবহার হয়েছে অফের পরিবর্তে, তাহলে আমরা বলতে পারি ও সমান অফ। এজন্য ও হলো এখানে ডিসগুইজড Preposition. আজকের পর্ব নং বিশ থেকে আমরা যা শিখলাম তা হলো Preposition কাকে বলে, Preposition হিসাবে কোন ওয়ার্ডগুলো ব্যবহার করা হয়, প্রিপোজিশনের উদাহরণ এবং Preposition প্রধানত কত প্রকার ও কি কি এবং বিস্তারিত বর্ণনা। বন্ধুরা, এতক্ষণ ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে করে আমার পরবর্তী ভিডিওটি আপনারা সহজেই পেতে পারেন। পরবর্তী পর্ব নং একুশ থেকে প্রিপোজিশনের ব্যবহার সম্পর্কে আলোচনা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।